মা আজকে কী রান্না করবা মা?
যা গরম, আজকে রান্না করবো না।
কেন
পান্তা ভাত খাবি, কালকে রান্না করেছি সেই ভাত, জল ঢালা না, জল ঢালা ভাত আছে, খাবি।
আজকে রান্নাই করবে না? পান্তা ভাত তো খেতাম বছরে একদিন শীতলা পুজোর দিনকে।
বাবা, এখন শরীর ঠান্ডা থাকবে খেলে।
পান্তা
হুম, যা গরম পড়েছে,
পান্তা, হায় কপাল, পান্তা।
যা গরম পড়েছে এখন ওই ঠান্ডা ভাতই খাওয়া ঠিক আছে, জল ঢালা ভাত খাও।
কি আছে পান্তার সাথে?
অনেক কিছু।
আজকে তো দেখেই নিলে মা বললো পান্তা ভাত খেতে গরমে, কিন্তু তোমরাও পান্তা ভাত খাও। আমি একটু ওরম বলছিলাম, কারণ পান্তা ভাত খেলে ঘুম পায়, কিন্তু পান্তা ভাত খাওয়া শরীরের জন্য খুব ভালো। এই গরমে না পান্তা ভাত খাওয়া একদম শরীরটা ঠান্ডা হয়ে যাবে। তো দেখো মা পান্তা ভাতের উপর দিয়ে দিল গন্ধরাজ লেবু, লেবু পাতা, পেঁয়াজ, শুকনো লঙ্কা ভাজা, আর সাইডে রয়েছে ডিম ভাজা, পেঁয়াজি, যেগুলো ছাড়া একদম পান্তা ভাত অসম্পূর্ণ। আলু মাখা দারুণ লাগে পান্তা ভাতের সাথে আলু মাখা, শসা, আর রয়েছে আলু ভাজা, এগুলো ছাড়া তো পান্তা ভাত জমবেই না। আর চানাচুর, পান্তা ভাত ছাড়া ছাড়া যেটা অসম্পূর্ণ। তো দেখো আমার পান্তা ভাত থালিটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু প্রচুর প্রচুর পান্তা খাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।